তার আশীর্বাদ নিয়ে আমি যেন মহালোকে চলে গিয়ে তার তত্ত্বকে যেন উপলব্ধি করতে পারি। তার তত্ত্বকে উপলব্ধি করার জন্য যাবে। সে তার মুক্তি কামনা সে করে নাই, তার যে গভীর তত্ত্ব, মহাকাশের তত্ত্ব, সৌরজগতের তত্ত্ব একমাত্র তিনি অবগত হয়েছেন এবং তিনি সংস্কার মুক্ত। আমি যেন তার তত্ত্বে ডুবে থেকে যেন তার অমৃত রস পান করে যেন মুগ্ধ হয়ে থাকি। হে ঠাকুর, হে গুরু, হে স্বয়ং মহাদেব এবং সব দেবতাদের কাছে ইহাই বন্দনা করে দিয়েছি, আমাকে মুক্তি করো, মুক্ত করো, আমি যেন তার অমৃত তত্ত্বের কিছু যেন মধুকর হয়ে থাকতে পারি, ইহাই আশীর্বাদ করো। তার 6 দিন পরে মারা গেছে। আর কি চাও তোমরা? আর তোমাদের কাছে আইসে, তোমাদের কাছে নির্যাতন, দ্বন্দ্ব, লাঞ্ছনা, গঞ্জনা, কোনো আদেশ, কোনো উপদেশ, কোনো নির্দেশ ঠিক মতন করতে পারি না, বলতে গেলে উল্টা পুল্টা বোঝো, উল্টা পুল্টা কাজ, উল্টা পুল্টা, তা হবেই। প্রেতের নৃত্যে অস্থির হয়ে পড়েছে, বিদেহীর নৃত্য চলছে আমাদের। মানুষ বেঁচে এক নৃত্য, মরে গেলে আরেক নৃত্য, বেঁচে থাকালে বিদেহী নৃত্য। আমার সহজ সরল, আমার তত্ত্ব, আমার নির্দেশ মেনে গেছে শিশু বয়স থেকে হাজার হাজার হিন্দু, মুসলমান, খ্রিস্টান এবং হিজড়া অব্দি সবাই এক সুরে মেনে গেছে। তারা আজও মুগ্ধ হয়ে রয়েছে। আজও আমার শিশু বয়সের, বাল্য বয়সের, কালকে তো শুনলে কিভাবে বলেছে ওই রমেশ সহপাঠী সহকর্মী রমেশ যখন বলে, লেখাপড়া তো কিছু জানে না, রমেশ যখন বলে জ্ঞান হারিয়ে ফেলে, মুগ্ধ হয়ে তার জীবনের সেই ঘটনাগুলো, আমার সংস্পর্শের ঘটনাগুলো তাকে অভিভূত করে দিয়েছে। নিশ্চয়ই টেপ রেকর্ডে কিছু তুলেছিল, হ্যাঁ, কি সবটা তুলে নাই, অদ্ভুত হয়ে গেছে। কেউ যদি শুনে গৌরদত্ত কয় আশ্চর্য, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, এই হয় না কখনো, এই শোনা যায় না। সে যে সম্পূর্ণ প্রত্যক্ষ অনুভবের ভিতর দিয়ে যে সে জীবনকে কাটিয়েছে, কথার ভিতর দিয়ে তার জ্ঞান থাকে না, চোখের জল ফেলছে, গান গান তো গান করে, কারণ নিষ্ঠা সহকারে সে যে কালো বলে গেছে, ঠাকুর জীবনের প্রথম থেকে তোমার চরণে ঠাঁই দিয়েছ, শেষ বেলা যেন তোমার চরণে আশ্রয় নিয়ে যেন আমি জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। ঠাকুর তুমি ইহাই কৃপা করো। আর যতদিন জীবিত থাকি আমার ধ্যান জ্ঞান প্রেম তোমার আদর্শকে যেন সবার কাছে তুলে ধরতে পারি, বিরক্তিবিহীন, রাগ না হয়ে, কারো যেন সবাই অপমান লাঞ্ছনা গঞ্জনা, তুমি যে শিক্ষা দিয়েছিলে 1936-এ, সেই শিক্ষার কথাই আজও আমার জীবনের প্রতি মুহূর্তে সূর্যের মতন বেঁচে আছে। দেখ রমেশ, তুই রাগ করিস নি, অপমান সহ্য কর। রাস্তায় ঘাস তো দেখছিস সবার চরণ তলে আছে, কিন্তু সে আজও সবার কাছে মাথা তুলে আছে, তাকে কিন্তু কেউ পদদলিত করতে পারছে না। তুই ঘাসের মতন অপমান লাঞ্ছনা, তাই জন্যই লিখে গেছিল তৃণাদপি শুনিচেন তরুরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদাহরি। তৃণের মতন তৃণাদপি শুনিচেন, তরুর মতন তৃণের মতন ঘাসের মতন হও, পদদলিত হও, এবং বৃক্ষের মতন তরুরূপী সহিষ্ণু না, বৃক্ষকে কর্তন করছে সে কিন্তু ব্যথা পায়, উহা করে না। আচ্ছা আমাকে নিয়ে যদি কাজে লাগায় তবুও আমি মনে করব প্রকৃতির মহাদান, আমার দ্বারা যদি উপকার হয় তবে হে ঠাকুর তুমি মুক্তি করে দিও, এই কামনা করে গাছ। মাননীয় মানদের অমানিনা মানদেন, যাদের মান নাই, যাদের লাঞ্ছনা গঞ্জনায় চলে গেছে তাদের মান দাও, তাদের তুলে ধরো, আমি যেন তাহাই করতে পারি। রমেশকে এই শিক্ষা দিয়েছিলাম 1936-এ, রমেশ সেইটাই সূর্যের মতন করে চলছে। আর তোমাদের মধ্যে আছে দেমা অহংকার, তোমাদের মধ্যে রয়েছে নানা রকম বজ্জাতি বানা, নানা রকম ভাবে তোমাদের মধ্যে এগুলো রয়েছে। এইগুলো দিয়া আমার উপরে আছে সব ঢালছ, ফেলছ, ছিটছ। শিবের যেরকম গোবর গায়ে দিয়ে দিত, শিবের যেখানে যেত গোবর ছিটা দিত, শিবের গায়ে গোবর দিয়ে দিত, ঠিক আজ সেই গোবরের ছিটা চলছে আমাদের উপরে। যে এত করেও এত এগিয়ে গিয়েও তোমাদের কোন রকম কোন সহযোগিতা নাই, তোমরা অত্যন্ত ছল চাতুরি মিথ্যায় প্রবঞ্চনায় এবং দ্বন্দ্বে নানা রকম ব্যাধিতে তোমরা জর্জরিত হয়ে আছো। তার মধ্যে আমি হিতাকাঙ্ক্ষী হয়ে তোমাদের আদেশ উপদেশ নির্দেশ ভালোবেসে নিঃসংকোচে আমি নির্ভর করে তোমাদের উপরে ছেড়ে দিয়ে আমি প্রতি মুহূর্তে হোঁচট খেয়ে চলছি, আমার রক্তপাত হয়ে যাচ্ছে। তবু আমি এক মুহূর্তে আমি কাউকে বলি না কেন এরকম করেছি। আঘাতের পর আঘাত খেতে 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 আজ আমি বৃদ্ধে উপনীত হয়েছি। আর সময় নাই, সময় আর হবেও না। কিন্তু এখন আর বলার আমার কিছু নেই। আমার শেষ প্রান্তের আর কি উপনীত হয়ে যাচ্ছি, সেখানে আমার শেষ কাজ করে আমি চলে যেতে চাচ্ছি। আমি যা করে গেছি, যা করতেছিলাম, যা করার ইচ্ছে ছিল আমি পূরণ করে যেতে পারলাম না। তার কারণ আমার আদেশ নির্দেশগুলো সম্পূর্ণভাবে কেউই পালন করতে পারল না। যে কয়টি পালন করে গেছে, করে গেছে অশ্বিনী চ্যাটার্জি, করে গেছে যোগেশ রায় চৌধুরী, করে গেছে আরো অনেকে এখনো করতে চলছে যথাযথ, করে গেছে আইডিয়া। পাপিষ্ঠ লোক ছিল, ডাকাতি করত, সে সব ছেড়ে দিয়ে এক আসনে বসে, এক জায়গায় বসে, তার ফটোটা তোমাদের দেখিয়েছি, এটা করো।
সে আমার ছোট বয়সের সাথে সাথী, সে ছোট, সে শিশু বয়স থেকে একমাত্র সে গোসাই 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 কইরা সে চলতো। সে তার ফটো আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যতীন সাহেবকে তার ফটো যেন পাঠিয়ে দেয়। এই সে একমাত্র বসে গোসাই গোসাই, কোনো দেবদেবতা চিনে না, কোনো কিছু চিনে না। তিতাস নদীর পাড়ে কুড়ে ঘরে সে আজও জীবন কাটাচ্ছে। সে আশির কোঠায় পাড়া দিয়েছে আর জীবনের শেষ প্রান্তে সে বছরে একবার জন্মদিনের উৎসব করে, রিক্ত হস্ত, কিছুই তার নাই, কিন্তু 3-4 হাজার লোককে সে খাওয়ায় এবং আপন মনে নিজে পরিবেশন করে, নিজে সবার পাতা ধোয়, নিজে বাসন মাজে, নিজে সব করে। শুধু বলতো আসনে বসিয়েছে লম্বা করে বলতো, হে গোসাই, হে ঠাকুর গোসাই, তোমাকে শিশু বয়স থেকে পেয়েছি, তোমার চরণ ধরে আছি, তুমি আমায় তোমার চরণ। আপনার কথা শুনেছি, আপনি ঠাকুরের মহান দৃষ্টান্ত, আপনি ঠাকুরের চরণ বন্ধনা নিয়ে ব্যস্ত রয়েছেন, আপনি ঠাকুর দর্শন করছেন, আপনি আমাদের বড় ভাই, আপনি আমাদের কাছে দেবতা, আপনাকে পূজা করলে আমার ঠাকুরকে আমরা পাবো। এই চিৎকার করে তিনজনকে একাই এসছে, আইসা ওর চরণ ধুলি দিয়ে আসছে। বা আপনার চরণ ধুলি দিলে বাবাই খুশি হবে, বাবাই ভক্তকে খুব ভালোবাসে। তখন আইনা জগদীশ চিৎকার করে কাঁদতেছে, ভাইরে তোকে দেখে মনে হচ্ছে ঠাকুর তোকে মধ্যে রয়েছে, আমি দেখতে পাচ্ছি, এই যে ঠাকুর তোকে মধ্যে রয়েছে, ঠাকুরের গন্ধ রয়েছে তোর গায়ের মধ্যে ঠাকুরের গন্ধ পাচ্ছি আমি। তার মাধ্যমে দিয়ে আশীর্বাদ নিয়ে গেছে, হাত দিয়ে দিয়েছি, ওই চরণের মধ্যে রয়ে গেছে, গন্ধ রয়েছে, তখন আমি পেয়ে গেছি, তখন আমি পেয়ে গেছি, আর কিচ্ছু না। তখন আমি প্রণাম করুন, আমি তখন একটু প্রণাম করে কি বলেন, না না না, ঠাকুরকে আমি দেখছি, গন্ধ পাচ্ছি, ধূপ ধুনা চন্দনের গন্ধ পাচ্ছি। ঠাকুর হ্যাঁ, আমরা ঠাকুরের স্পর্শ করে কিনা আমাদের পেয়ে গেছেন, হ্যাঁ আমি গন্ধ পাচ্ছি, আমি পাচ্ছি না ঠাকুর। সে অনেকটা ঘোর হয়ে পড়ে রয়েছে, প্রায় আধ ঘন্টা খানি পড়েছে। আমার একটু বিশ্রাম, এটা তোরা কিছু খা, তোরা না খাই আমি তারপরে উঠে দৌড়াইতাম। আমি দৌড়াচ্ছেন কেন? রাখ, 10 টাকার মিষ্টি লেগেছে। আমি টাকা পাবেন কোথায়? আমার টাকা আছে, আমি টাকা রোজ পাচ্ছি, 10 টাকা মিষ্টি পয়সা কেন সবাই ভেবে আমার ঠাকুর মশাই কি করতেছো না জানো কি, আমি এটা খাওয়াই দিতে আমারে, আমি তো খাওয়াই দে, এটা খা, তোরা খা, ওরা খাওয়াই দিতে তোমারে, খাওয়াই দিতে হবে। একদিন আমার চুলের মধ্যে ধরে রাগ করছিলাম, আমি এখন খাবো না, তুমি দেরি করে খাবে না, আমার চুলের মধ্যে ধরে আমার মুখে খাওয়াই দিতে।
খাওয়াই দিচ্ছি, খাও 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 খাও। ওরা খাই কি গিলতে পারছে না, চিৎকার হয়ে ওরা কাঁদতে শুরু করছে, আমরা খাবো কি, গিলতে পারতাছি না, গিলতে পারতাছি না। তোরে খা, আচ্ছা আয় আয় আয়, আচ্ছা ভাগ আমার হাত জড়াইছি দেখি, এইরকম ভালোবাসে কেমনে, এরকম ভালোবাসে কেমনে, আয় না তত পাত, আয় মুই তো মাথা রাখি, আয় ছেড়ে আসতে পারবো, যাইতে যাবি আমার সাথে যাবি তো। আচ্ছা তখন লোকে যাইতেছে, শেষে লঞ্চ ঘাটে গেছে, লঞ্চ ঘাটে উঠাই দিয়ে, আচ্ছা আমার বাবারে, আমার বাবারে কইও, আমার বাবারে কইও, আমি তার ভিটাতেই পড়ে আছি, তার স্মরণ করে তার ওই যে চরণ ছাপ রয়েছে আমার মাটির মধ্যে, আমি কাদা মাটির নিয়ে এসেছিলেন দুটো ছাপ, ওর মধ্যে মাথা কুটে যেন শেষ নিঃশ্বাস যেন ওই চরণেই পড়ে থাকতে পারি। আমার বাবারে কইও, আমার বাবারে কইও। লঞ্চ তো গুট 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 করে যাচ্ছে, আর চিৎকার করতেছে বাবারে কইও, বাবারে কইও। ওখানে বাড়ির মধ্যে পড়ে গেছে, ওরা দেখতেছে, তারপরে এই করতেছে, তারপরে বালি ভাইয়া ও যেতে থেকে দেখতেছে লঞ্চ অনেক দূর দূর দেখা যায়, যেটা আছে কাঁদতে কাঁদতে কাঁদতে, আর অগো কি অবস্থা, যদি কাঁদতে কাঁদতে যাচ্ছে আর ফিরে দেখা না, চলছে বাড়িতে কাঁদতে কাঁদতে মুহূর্তে মুহূর্তে যেতেছে। এই দেখো তো টান আমার চোখের জল ফেলে দিল, তার রয়ে গেছে। আর এমন এক মরুভূমিতে এসেছি যার দুর্যোগ চলছে সবসময়, ধুলায় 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 ভর্তি। কিছুতেই মন তুষ্টি আমার করতে হয়, মন যোগাইতে হয় আমার, আর আমার নির্দেশে পাহাড় ভেদ করে রাস্তা হয়ে যায়, পাহাড় কেটে রাস্তা হয়ে যায় আমার নির্দেশে। আর সেখানে ভালো রাস্তায়ও পাথর ফেলে বন্ধ করে দিচ্ছে। আমি অপারগ হয়ে যাচ্ছি। আমি জলাশয়ের ব্যবস্থা করছি, কিন্তু জল না নিয়ে খুলেও তারা জল পায় না। আমার কথা নির্দেশে কেউ ঠিক মতো চলছে না। কিন্তু তা চললে আমি তো দায়ী নই, আমি আমার শেষ প্রান্তে শেষ কাজ আমি করে যাচ্ছি। কিন্তু টাইম সব সময় চলে যাচ্ছে, হার্টের বিট আমাকে ওয়ার্নিং দিচ্ছে, সাধু হও সাবধান। প্রতিটি বিটে রাত্রে আমাকে উঠে বসিয়ে রেখে দিচ্ছে যে তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, তোমার যা কাজ তাড়াতাড়ি করে নিয়ে তোমাকে কিন্তু কল এসে পড়েছে, তোমাকে জানিয়ে দিয়ে গেল, কল করছে, হার্টের বিট আমাকে প্রতি মুহূর্তে ঢান ঢান, এই 12টা বাজলো, এই 1টা বাজলো, টাইম এতটা, তোমার টাইম, তোমাকে তার সময় কিন্তু জানিয়ে দিচ্ছি। তাও যদি তোমরা যদি আমার বেশ ভুল বুঝো, ভুল চিন্তা করো, ভুল আরোপ করো, আমার তো আমাকে ভুল বুঝলে গিয়ে গঙ্গায় তো সব আবর্জনা ফেলায়, সেফটি ট্যাঙ্কের সবই তো গঙ্গা, মা গঙ্গা কে কেউ অপবিত্র করতে পারলো না, পারলো না। শিবের কাছে গোবর ছিটিয়েছে মানুষ, এরা শ্মশান মাটি উঠানোর উপর দেখেছে গোবর ছিটা, গোবর ছিটা, গোবর ছিটা। শিব স্বয়ং শিব, দেবের দেব, মহাদেব, সর্বদেবতার ঊর্ধ্বে তিনি বিরাজ করছেন। তাকে গোবর ছিটা দেবে? ছি ছি ছি। যাক, গৌর রক্ত পাথরের শিরা দিয়ে তাকে মেরেছে। মারার সময় ভিতরে গিয়ে দেখে যখন শিরা দিয়ে মারে পান্ডা না, কি করেছে? বলো যে আমাকে তোরা মারছিস কেন? আমি কি ত্রুটি করেছি? আমাকে তোরা মারছিস কেন? আমার সবাই রয়েছে, আমি তো কথা দিয়ে এসেছি, তোরা অপেক্ষা কর, আমি আসছি মন্দির থেকে। আমাকে তোরা শিরা দিয়ে এরকম মারা মারছিস কেন? একটা একটা হাড় ভাঙিয়ে ফেলেছে, ঠাস করে ফেলছে, আর একটা হাড় ভাঙছে, দেখ রে একটু লাগছে রে, আমাদের মারিস না এইভাবে, আমাকে এইভাবে মারিস না। চোখের মধ্যে গুঁতা মারছে, চোখটা অন্ধ করে দিলি, দিচ্ছিস এই মুখ নিয়ে আর যাওয়ার এই মুখ নিয়ে আর ওদের দেখা দেবে না, তাড়াতাড়ি থেকে বাড়ি দিয়ে মেরে ফেল, তাড়াতাড়ি মেরে ফেলে দে, আর দেরি করিস না করে, বড় যন্ত্রণা হচ্ছে, তাড়াতাড়ি শিরা দিয়ে যতটা পারো শেষ করে দে। শিরা দিয়ে মাথা ঘুরা ঘুরে দিল। এই মহাপ্রভু। তারপরে যার এত সুন্দর, এত পাণ্ডিত্য, এত সহজ সরল নিষ্ঠা, এত ন্যায় নিষ্ঠা সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকে, তিনি নিজে নিজে সমস্ত নাম বিতরণ করে সবাইকে মুগ্ধ করেছিলেন, তার পাণ্ডিত্যে সবাইকে মুগ্ধ করেছিলেন। আর সেই মহাপ্রভুকে পাথরের দিয়ে তাকে তার মাথা ফাটিয়ে শেষ করে তিলে তিলে তাকে মেরেছে।
এই পান্ডা হইতে দেখতে পাই না, বুঝলে কোথায় তোমরা বাস করছো আর কিভাবে আছো। তোমরা নির্ভর করি, তোমরা ঠিক নির্ভরতার মূল্য দিতে পারো না, মর্যাদা দিতে পারো না। নির্ভরতা তোমার নজরে আছে যে এখানে কিছু দিলাম, ওখান থেকে কিছু পাবো হয়তো চাও, এই হলো সংসার। আমার উপরে নির্ভর করে তাহলে আমার সহজ সরল দানকেও তোমরা আমাকে লুকিয়ে কাজ করতে যদি যাও, লুকিয়ে কাজ করতে যেতে পারো, আমাকে ঠকাতে পারো, এই ঠকা কিন্তু আমাকে ঠকাচ্ছ না, ঠকবে কিন্তু তোমরা। এখানে প্রতি মুহূর্তে মুহূর্তে আঘাতের পর আঘাত খেতে খেতে তোমাদের পরে তখন আফসোস হবে, তিনি তো কোনো দিক থেকে আমাদের অবিশ্বাস করেননি, নির্ভর করতে কোনো ত্রুটি করেননি, আমাদের উপরে সমস্ত কিছু ছেড়ে দিয়েছেন, ঘর বাড়ি টাকা পয়সা, তারপরে সমস্ত জীবন প্রাণ সব তোমাদের উপর আমার ছেড়ে দিয়েছি আমি, আমার ছাড়ার মধ্যে কোনো ত্রুটি নাই। তোমরা তো আমাকে ঠিকভাবে ছেড়ে দিতে পারছো না। তোমরা এরকম কথা বলো, সেইখানে আমাকে নিয়ে তোমরা করবা উপহাস, আমাকে নিয়ে করবা খেলা, আমাকে নিয়ে করবা বিদ্রুপ, আমাকে নিয়ে করবা মূল্য দিতে পারো না, কি করবে? হীরা বাচ্চার কাছে কাজ, হীরা বাচ্চার কাছে কাজ। তোমাদের ঠিক মতন চলতা, সুষ্ঠুভাবে সব কাজ হতে, সব কাজ তোমাদের সফল হয়ে যাবে। যারা বুঝেছে তারা বুঝেছে, যারা বুঝে নাই তারা আমার উপর ছড়িয়ে দিল। দেখ তোমার তো সময় নষ্ট হয়ে তারপর যত সব হিতাকাঙ্ক্ষী হয়ে গেল, তার থেকে তোমরা যদি অভিমানটুকুনো মেজাজটুকুনো বেছে নাও, তোমরাই ঠকবে। তোমাদের তো কোনো উপায় নাই আর। এই প্রকৃতির পথে তোমাদের হিমশিম খেতেই হবে। আত্মাগুলোর অবস্থা যদি শোনো, বিবরণ জানো, তাহলে মাথায় দিয়ে বসবা। তার একটা ফল হলো এই কৃষ্ণ কৃষ্ণ সত্যজিতের কাছে যে জীবনে মিথ্যা কথা বলে না, তার কাছে এসে 3 মাস এক মহিলা ঘুমটা দিয়ে থাকতো। যেখানে যেত প্রথম প্রথম মনে করে তার বউঠাইন বুঝি ঠাট্টা করছে, তারপর দেখে যেখানে যায় সেখানে ওই ভদ্র মহিলা ঘুমটা দিয়ে দাঁড়িয়ে আছে, সাদা কাপড় পরা। তো এইখানে কে? তখন সে বলতে বাধ্য হলো দিন 15 পরে যে আপনি ঘুমটা দিয়ে আছেন, আমার সামনে দাঁড়িয়ে আছেন, আপনি বলুন আপনি কে, আপনি ঘুমটা তুলে আমাকে পরিচয় দিন। এসে ঘুমটা উঠাইছে, উঠে দেখে তার পিসিমা। সে তখন 37 বছর আগে মারা গেছিল, তখন থেকে 37 বছর আগে সুইসাইড করছিল জলে ডুবে নিজে, মাথায় তো বলছে। সেই পিসিমা এই 37 বছর অতি কষ্টে সে দেখাইতেছে আর পারতেছে না। তখন আঙ্গুল দিয়ে আমার দেখা দিচ্ছে, আমি তখন বুঝছি ওই বাড়িতে আঙ্গুল দিয়ে আমার দেখা দিচ্ছে। তখন আমি এক ঘটি জল একটা স্পর্শ করে দিচ্ছি, সেই জল ছিটানে কি হাসতে হাসতে চলে গেল গিয়া। তখন মেসোমশাই আমার এখন তো বললেন, তোমার একটা আঙ্গুলের জলের স্পর্শে 37 বছরের একটা রাস্তা কিভাবে মুক্তি পেয়ে যেতে পারে? আমার জাজ্জল্যমান চক্ষের দৃষ্টান্তে, ভুল চক্ষু আমার তো নয়, 3 মাস লোক একটা ভুল দেখতে পারে না, 3 মাস কন্টিনিউ দাঁড়িয়ে জল ছেড়ে হাসতে চলে গেল। তো একটা জলের ছিটায় আর তোমার মাথায় আশীর্বাদ করলে সে যে কত হয়ে যায় চোখের সামনে, কিন্তু কোনো ভুল নেই। রমেশ দেখছে আত্মার খেলা দেখাইছে। আর তোমরা কাছে পাইও দূরবস্থা তোমার। আর কি যে সিদ্ধ পাইবা, কি যে সিদ্ধতের ঘরে ঢুকবা, আর এই সিদ্ধ এখন তোমরা এই রক্ত মাংসের শরীরে সেটাকে তাক তুচ্ছ করে চলছে। আর আমি সেটা আমার হলো একটাই চিন্তা, এখানকার সব তুচ্ছ, ওই মুখ্য চিন্তাই হচ্ছে কিভাবে ওই রেকর্ডটাকে ব্রেক করা ভাঙা যায়, ওই রেকর্ডকে অতিক্রম করে এমন একটা ঊর্ধ্বে গিয়ে আমার থাকতে হবে যেন আমি যেন আরো অজস্র এই আত্মা, সবই তো আত্মা, আত্মাগুলোকে যেন সেই সুপথে চালিত করে তাদের যেন পরম তৃপ্তির পথে নিয়ে যেতে পারে। এই কামনায় আমি ওই কামনায় সবাই চিন্তা করি। আর তোমরা আমি ইহলো করে সবাই ভালো করার চেষ্টা করি, পরের ধাপেও গিয়ে যে যাতে ভালো হয় সেটাও করি। দুইটা এত করলে সেখানে প্রতি বছর থাপড়া দিতে হয়, এইবার মহামুশকিল করে গেছে। একদিন আমি অন্তর্ধান হয়ে যাবো। আসলে হতে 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 যখন তখন আমি নিজে কাজ, আমার নিজে কাজ কিছু বাকি হয়ে গেছে, কাজ শেষ করে দেবো, আর মৌন হয়ে যাবো, আর সব কথা বলবো না। হয়তো অনেক ভার নিচ্ছি, গুরু দায়িত্ব নিচ্ছি, তিনটা মেয়েকে রেখে দিয়ে আসছি, ওরা এখন পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে সবগুলো। তিনটা মেয়েকে প্রথম জীবনের বাল্য শিক্ষার সাথী সব আমার, তাদের কথা দিয়ে এসেছি তোমাদের আমি কি করবো। ওরা এক মনে ভালো ভালো ঘরের বড় বড় এক মনে তারা নিষ্ঠা সহকারে কাজ করে যাচ্ছে, আর ছেড়ে দিয়ে উঠিয়ে নিয়ে চলে যাবে। এইভাবে শুনেছ সব কথা? হ্যাঁ, সেইভাবে চলবে। মান অভিমান কোন রকম ইচ্ছে করবে না, যে যা কিছু বলুক মাথা পেতে নেবে। একটা কথা আছে কি, এখানে আমি একটা বর দিয়ে রাখছি সবাই, যে যত বেশি সহ্য করবে তার পাপ তত বেশি। মনে করো অনেক অপরাধ জীবনের, এক জীবনের তো না, অগণিত জীবনের পুঞ্জীভূত ধাপার মতন সব জমে আছে অপরাধের স্তূপাকার। এই অপরাধের স্তূপাকার তোমরা কিছুতেই কোদাল কেটে কেটে বোঝাই করে আর কোনোদিনই শেষ করতে পারবে না। আরো অপরাধের লরি সেখানে বোঝাই করছে। তো এইগুলো থেকে তোমরা কি করে মুক্তি পাবে? একমাত্র মুক্তি পাওয়া যায় যদি আমি রাস্তা আমার উপর দিয়ে সবাই মারিয়ে যায়, যে যা বড় কাজ করছে, ভুল কোনো কোনো কাজটা ভুল হয়েছে, একজনে বাড়ি দিলে করতে পারতো না, এখানে যা তা খুশি করতেছ, হ্যাঁ এই এরকমই হয়। একটা ঘা দিয়ে, এমন ঘা দিয়ে কথা বললো, আর চাপিয়ে রাখা যায় না, কোন চেপে যায় সে ঠাকুর দমিয়ে দেখো, ঠিক আছে। তখন বলবো ঠিক আছে, ভালোই করেছিস ভাই, আমি ঠিক করে নেব। এই মন চলবে। আমার খেতে মনে হয় দেরি হয়েছে, আমি এটা খাবো না ওইটা খাবো, এটা আমার ভালো লাগে ওইটা খাবো। এ খাওয়ার প্যাকনা বাড়ি হলে খেতে পারতো না, বাসি রুটি খেতে তোমাদের একেবারে, আমি রাতের রুটি বানাইছি, বাসি রুটি তোমাকে খেতে পারো না, একটু গুড় দিয়ে বাসি রুটি খেলে কি হয়, এরকমই। খাওয়া নিয়ে কথা শুনাইল, ঠাকুর আমি খাবো না রাগ করবো না, দে ভাই বাসি রুটি খাবো। বাসি রুটি ঠিকই তো, কথা তো অন্যায় কথা। পাঁচজনের রাত্রে করছে, এটা বাসি কতটুকু হয়েছে ঠিক খেয়ে নেবে। বাসনগুলো পড়ে আছে, কেউ মাছ যাচ্ছে না, পড়ে আছে পড়ে আছে, তাদের আমার তো ডিউটি নেই, পড়ে আছে শুকনা হয়ে পড়ে আছে, অনেক সময় নিচে থাকলে কুকুরে চাপতো। যাই হোক, চারটে বাসন মেখে দিয়ে আছে। কিন্তু তুমি যে বাসন মধ্যে হয়েছে, হঠাৎ তোমার আবার বলে গেল কোথায়, হঠাৎ তোমার আবার দরজা গেলে কোথায়, কাজ করতেছে তাও আবার একটা সূর্যের ফোঁটা দিয়ে দিল। হ্যাঁ তুই ইচ্ছা হইলে করলাম, হ্যাঁ বেশ তো এরকম হলে তো ভালোই। হঠাৎ তোমার একটা দরদ উতরে পড়লো, খোসা দিল একটা, ভাই আমার যেন দরদ উতরে সবসময় পড়ে, আর তোমরা যেন বলতে পারো, হাসি মুখে নিবা। এই কিছুদিন যদি এরকম অভ্যাস করতে পারো, দেখবা একেবারে স্বচ্ছ গঙ্গা নদীর জল প্রবাহিত হয়ে যাবে, কোনো অবস্থা চটবে না। আমি যদি না চটি আমার কেউ চটাতে পারে? কারো ক্ষমতা আছে? তোমার হাতে এটা, আমি চটবো না, আমি রাগ করবো না, মাইরা ফালাইলে রাগ করবো না। অপমানের চরম আমাকে বলুক, খাওয়ায় খোটা, থাকায় খোটা, করায় খোটা, কাজে খোটা, যা খুশি তা বলুক, আমি চটবো না। যে যা বলবে সবাই বলবো, আমি ছোটখাটো যা করতাম। এই মাত্র 1 মাইল 1.5 মাইল প্রখর রোদ্রে পাওয়া দেওয়া যায় না, তখন তো স্যান্ডেল জুতো নাই, দারিদ্রতা একেবারে চরম। আনছি মাত্র ডাইল লয়েছি, পোটলা লয়েছি, এই সর্বনাশ, হলদিটা তো আনা হয় নাই, রান্না করবো কি দিয়ে? আবার সঙ্গে সঙ্গে 1.5 মাইল আনতে পাঠিয়ে দিল। আরো কিন্তু অনেকে ছিল, আমি বলতে পারতাম ঠিক আছে, হঠাৎ রোদ্রে আমি তো রোদ্রে যেতেছি, ভালো ভালোবাসে বলেই তো বলেছে, আমি কাজ করি বলেই তো আমার উপরে আচ্ছা ব্যাক হয়ে যাচ্ছি। এটা সাথী লইয়া যা, বুঝছে একটা সাথীটা যে নেবো আমি, সাথীটা আমার একটা বোঝা, পোটলা গুলি আনো, এটাই সামলাবো, ওটাই এখানে সামলাবো। আমি গাছ তোমার দিয়ে দিয়ে যত পারি চুপ করে ওটা দিয়ে দিতে পারি। হোক, আবার 1.5 মাইল গেছি, আবার আইটা মাত্র করছি। রোদ্র নৌকা করে গেছে, আমাদের দেশের বাড়িতে নৌকা করে নিয়ে গেছে, হাটে হাটে সব জল দ্বীপের মতন হাট, লক্ষাধিক নৌকা এই হাজার হাট ছিল গোয়ালিমান্দার, লক্ষাধিক নৌকা চারদিকে, নৌকার ভিতরে নৌকা ভিতরে নৌকা বাঁধে, যার নৌকার কাজ হয়ে যায় এই উঠে তো ওই নৌকাটা ফুলে দেয়, কথা বলছে তো। নৌকা বাঁধতে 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 এইখানে এই পর্যন্ত এসে পড়ছে। আর ঘাট হইলো তোমার ওই ইয়ের দোকান ছাড়াইয়া, বুঝছো? নৌকার পিছনে বাঁধতে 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 লক্ষ নৌকা, এখন মনে করো ওই নৌকার কাজ হয়ে গেছে গিয়া, হ্যাঁ তারা উঠে পারি যাইব, এই নৌকাগুলো তো ছেড়ে দিব, নৌকাগুলো ছেড়ে দেয়, আর নৌকা বাঁধতে বাঁধতে থাকে। শুধু একটা লোক বসে আছে নৌকার প্রত্যেকের নৌকা, আর সেই নৌকার মধ্যে বসে রয়েছে, সইয়া নাই, এই বসে ঠাটা পড়া করছে। আমি বসে আছি, সবাই উপরে গেছে বাজার করতে, আমি কে বসে মাঝে মাঝে এরকম করে থাকি বসে, আর জল ভরা সে আছে, একটা জল ভরা বেছিল, ওইটা মাথা দিয়ে বসে পাশে একটা সইয়ালা নৌকা, মাঝি বেটা বলছে, ও খোকা তুমি এই রোদ্রে আছো, তোমার আত্মীয় স্বজন কেমন, তোমার ফেলে গেছে, ওরা আসে আসে বাজার করে যায়, বিস্কুট খেতে খেতে আসে, বাজার করে যায়, তুমি এভাবে বসে আছো, তুমি আমার সইয়ের তলে আছো। ও ডাইকে নিয়ে আমার সইয়ের তলে বসাইছে, আমি সইয়ের তলে বসে তোকে বাজাচ্ছি। আসলো সবাই, এটা একটু তক্তা, একটা বিস্কুট, কথা কথা বলছি, একটা আখ নিয়ে যেতে পারতো, আমার লেগে জল চেষ্টা পেয়ে গেছে। একটা আখ খেলে কিন্তু খেতে পারতো, দুটো আখ দিয়ে দিলাম খা তুই। এই যে আসলাম, রোদ্রে বুক লাল হয়ে, তখন ফর্সা ছিল, ওখানে ধপ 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 লাল হয়ে গেছে। আমি শেষ বেলা চোখে জল দিয়া মুখটা কুলকুচে করে একটু ভিজাইয়া, আমি তো বলি নাই তাদের যে তোমরা এত কষ্ট দিয়ে গেলে, তারা জানে আমার উপর নির্ভর করছে, আমি কষ্ট করতে পারবো বলেই তো আমাকে দিয়ে দিয়েছে, এই ভরসা তো তারা আছে, একটা নির্ভরতা তাদের আছে। তারা কি অবিচার করলো ত্রুটি করলো সেগুলো আমি আর দেখবার তো প্রয়োজন নাই। তাদের যখন তাদের মনে যখন হয়েছে তারা না খাওয়াইলেও ও কিছু বলবে না, এই ভরসা যখন আছে, থাক, এটা আমার সৌভাগ্য, এটা আমার আশীর্বাদ যে আমার উপরে এই ধারণাটা আছে, ও না খেলেও কিছু বলবে না, সারাক্ষণ পড়ে থাকলেও কিছু উচ্চবাচ্য করবে না। সুতরাং এত বড় বিপদের কারণ হয়, আমার তো মন জোগাইতে যায় নাই তারা, আমি দৃষ্টিতে সে গাড়ি যখন চলছে, তার মামা বলতেছেন কষ্ট হয়েছে তাদের, হ্যাঁ একটু রোদ্র বেশি লাগছে। তারপর ওই মাঝি বেটা ডাকছে, একটু খোকা বসো, একটু বসেছিলেন, বেরোইলে ঢুকে পাওয়া যাচ্ছে। তারপর তাহলে দিয়ে বললাম এইভাবে জীবন যেন আমাকে বোকা কইছে, ও একেবারেই বোকা, ও কোনো রকম ধ্যান নাই, কাজ কিছু বলে না। ব্যান্ডেল করতে গেছি, আমার কাছে তুই দাদা এই অমরের বাবা, এই যে হ্যাঁ অমর আসে আমার, এই যে স্বপ্নার দাদু, আমার তো দাদা শোনে যায়, আমি সে তিন চারটে আমার এই দিছে হ্যাজাক লাইট, এগুলো বুঝে টুঝে বুঝে তেল টেল ভর, আমি তেল টেল ভরে বুঝে টুঝে সুন্দর করে পান টান দিয়া পান দিতে গেছি। গত বছরের মেন্টালটা ছিল ওইটা পড়ে গেছে, ঠুস করে পড়ে গেছিল, আজ তুই করে রয়েছে ওই।
ধাক্কা দিচ্ছিল।
হ্যাঁ,
পেছন থেকে মাত্র ধাক্কা দিচ্ছিল।
তারপরে ইসে এসে দেখে কি ভেঙে ফেললি, এমন একটা থাপড় দিল না আমি।